সবচেয়ে উত্তম জিকির হচ্ছে ওই জিকির যেগুলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি করছেন, শিখিয়েছেন। সবাই করতে পারবে তা না, আল্লাহর নির্দিষ্ট মাহবুব বান্দারাই সকাল সন্ধ্যা আল্লাহকে কি করবে, ইয়াদ করবে। আল্লাহ বলছেন, ওয়াইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন, যে অধিকাংশ মানুষ আমার নিদর্শন থেকে উদাসীন হয়ে আছে। আল্লাহ বলেন অধিকাংশ মানুষের স্বভাব এটা যে তারা পরকাল ভুলে আছে। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। মানুষের হিসাব দেওয়ার সময় খুব কাছে গেছে, অথচ সে খুবই উদাসীন হয়ে আছে। সকাল সন্ধ্যার এই জিকিরগুলো আমাদেরকে আল্লাহর কথা স্মরণ করায় দেয়। আমরা কি পড়বো সকালবেলায়? প্রথমে আল্লাহুম্মা বিকা, আমার সাথে পড়বেন সবাই, তাহলে ইয়াদ হয়ে যাবে সবার। আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। এরপর আয়াতুল কুরসি, না মনে আছে তো সবাই না? আল্লাহুম্মা, সকাল সন্ধ্যা আয়াতুল কুরসি পড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। প্রতিটি নামাজের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে, হাদিস শরীফের মধ্যে আছে মৃত্যুর তার জান্নাত আর তার মাঝে শুধু মৃত্যুটাই অন্তরায়, অর্থাৎ মৃত্যুর সাথে সাথেই সে জান্নাতের সুখ শান্তি পাইতে শুরু করবে। সকালবেলা 10 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাসূল বলেন ইসমাইল আলাইহিস সালামের বংশের 10 জন গোলামকে আজাদ করার সমান সওয়াব লাভ করবে যে ব্যক্তি 10 বার সকাল সন্ধ্যায় এই দোয়াটা পাঠ করবে। এবং কানা হিরজাম মিনাশ শাইতান, এই দোয়া তার জন্য শয়তান থেকে বাঁচার একটা ঢাল হয়ে যাবে। সৌদি আরবের একটা লোককে জিনে আক্রমণ করছে। জিনে আক্রমণ করার পরে হুজুর ঝাড়ফুঁক করতে আসলেন, তো জিনের সাথে কথা হলো। জিন বলল যে আমি ঠিক আছে, এই লোককে আমি ছাড়ে দিব, বাকি আপনার শরীরে ঢুকবো। তো হুজুর বললেন যে ঠিক আছে, একে ছাড়ে দাও, আমার শরীরে ঢুকো। ওকে ছাড়লো, কিন্তু হুজুরের শরীরে ঢুকতে পারে না। তো জিনে বললো যে আমি তো কোনো মতে আপনার শরীরে ঢুকতে পারতেছি না। বললো যে তুমি যে ঢুকতে পারবে না এটা আমার আগে থেকে বিশ্বাস আছে। কেমনে? আমি সকালবেলায় পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন 10 বার পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার শরীরে একটি বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে দিয়েছে, আমার শরীরটাকে বুলেট প্রুফ করে দিয়েছে। বুলেট প্রুফ নয়, আমার শরীরটাকে জিন প্রুফ করে দিয়েছে, শয়তান প্রুফ করে দিয়েছে। কোনো শয়তান আমাকে কি করতে পারবে না, আক্রমণ করতে পারবে না। সাতবার কি পড়বো আমরা? আল্লাহুম্মা আজিরনা মিনান নার। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ যে ব্যক্তি নিয়মিত সকাল সন্ধ্যা এটা পড়বে, আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেবেন। যে ব্যক্তি তিনবার পড়ে, যে ব্যক্তি হাদিস শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি আল্লাহর কাছে দৈনিক তিনবার ফানা চায় যে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নামও তখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ এই ব্যক্তিকে আমার কাছ থেকে মুক্তি দিয়ে দাও। আর যে ব্যক্তি সাতবার আল্লাহর কাছে, যে ব্যক্তি তিনবার আল্লাহর কাছে জান্নাত চাইবে, জান্নাতের প্রার্থনা করবে, জান্নাতও তখন আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ এই লোকটা আমাকে চাইতেছে, তুমি তাকে জান্নাত নসিব করে দাও। পরে আমরা পড়বো তিনবার, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। কয়বার? তিনবার। কোনো জিনিস সেদিন তাকে কি করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। আল্লাহর নামে আগে থেকে আত্মরক্ষা করেছে। এরপরে তিনবার এই দোয়া, রাযীতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলাও ওয়া নাবিয়্যা। কত বড় দোয়া! আমরা চিন্তা করছি এটা যে আল্লাহকে মেনে নিলাম রব হিসাবে, ইসলামকে জীবন ব্যবস্থা দিন হিসাবে, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিলাম রসুল এবং নবী হিসাবে। হাদিস শরীফের মধ্যে আছে যে ব্যক্তি তিনবার পড়বে আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। এরপরে সাতবার কি দোয়া? হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। কয়বার ভাই? সাতবার। হাদিস শরীফের মধ্যে কাফাহুল্লাহু হাম্মা, তার যত দুশ্চিন্তা আছে, যত প্রয়োজন আছে, সব কিছুর জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যাবেন। কয়বার? সাতবার এই দোয়া পড়লে। কারণ বলছি কি, হাসবি আল্লাহ, আমার জন্য কে যথেষ্ট? আল্লাহ যথেষ্ট, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। তার উপরে ভরসা করলাম। যে আল্লাহর উপরে ভরসা করে, মান তাওয়াক্কালা আলাইহি ফাকাদ কাফা, যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য কি হয়ে যায়? যথেষ্ট হয়ে যায়। এরপরে তিনবার পড়ব সূরাত কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। জাদু টোনা কোনো ধরনের শয়তানি জিনিসগুলো তার উপর আসর করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এটাকে মুআওয়াজাত বলা হয়েছে। আল্লাহর আশ্রয়ে চলে যায় মানুষ, আল্লাহর আশ্রয়ে চলে যায়।
এরপরে পড়ব সূরাতুল বাকারার আখেরি দুই আয়াত, আমানা, আখেরি যে আয়াতগুলো, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। কার কার ইয়াদ আছে এটা? যাদের ইয়াদ নেই আজকে থেকে ইয়ে করবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত। এটা বলা হয়েছে কানজুম মিন কুনুজিল আরশ, আল্লাহর আরশের খাজানার একটি খাজানা হচ্ছে সূরা বাকারার আখেরি দুই আয়াত। আমান, আমার সাথে পড়েন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। যতদিন মুখস্থ না হয় ততদিন দেখি দেখি পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বরকত এবং বরকতে পাবেন। এরপরে এই দোয়াটা অবশ্যই ভুলবো না, সাইয়্যিদুল ইস্তিগফার। আমার সাথে একবার পড়েন, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনত খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতা'ত আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। হাদিস শরীফের মধ্যে আছে সাইয়্যিদুল ইস্তিগফার, যে ব্যক্তি সকালবেলা ইয়াকিন সহকারে পড়বে, সন্ধ্যার আগে মৃত্যু হলে সে জান্নাতে প্রবেশ করবে। আর যে ব্যক্তি সন্ধ্যাবেলা ইয়াকিন সহকারে পড়বে, সকাল হওয়ার আগে আগে মৃত্যুবরণ করলে সে জান্নাতে প্রবেশ করবে। কত গুরুত্বপূর্ণ জিকির না, কি বলেন? হ্যাঁ, আমরা দোয়া বলি আর কি বুঝার জন্য, এগুলাকে বলা হয় সকাল সন্ধ্যার জিকির। হাদিস শরীফের মধ্যে আছে যে ব্যক্তি সকাল সন্ধ্যায় জিকিরগুলা পড়বে, আল্লাহ তাকে গাফিলিন, আল্লাহর থেকে উদাসীন ব্যক্তিদের মধ্যে শুমার করবেন না, বরং আল্লাহ পাক তাকে 24 ঘন্টা আল্লাহ জিকির করার সমান সওয়াব তার আমলনামা লিখে দিবেন। হ্যাঁ, এই জন্য 10 বার দুরূদ শরীফ সকালবেলা, 10 বার দুরূদ শরীফ সন্ধ্যাবেলা। اللهم صل على سيدنا মুহাম্মদ, বা শুধু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। একবার যদি কেউ দুরূদ শরীফ পড়ে, 10 রহমত আল্লাহ পাক তার উপরে নাজিল করেন, তার 10টা গুনাহ মাফ করে দেন, 10টা নেকি তার আমলনামায় লিখে দেন এবং তার মুমিন হিসেবে 10 গুণ মর্যাদা বৃদ্ধি করে দেন। হ্যাঁ, এজন্য যে ব্যক্তি দুরূদ শরীফ পড়বে বেশি বেশি, তার গুনাহ মাফ করে দেবেন রব্বে করিম এবং তার দুনিয়া আখিরাতের সমস্ত পেরেশানি আল্লাহ দূর করে দেবেন। 10 বার কমপক্ষে ইস্তেগফার পড়া, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ গুনাহ মাফ করে দেবেন। আল্লাহ আমাদের সবাইকে জাকিরিন এবং শাকিরিন হিসেবে কবুল করে নেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لنا ولوالدينا وللمؤمنين. رب ارحمهما كما ربيانا صغارا. رب ارحمهما كما ربيانا صغارا. رب ارحمهما كما ربيانا صغارا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا توفنا مسلمين وألحقنا بالصالحين. وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله.